আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম আপনাদেরকে আজকে যুক্ত করেছি রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের ঠান্ডাছড়ি এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক। এই চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক ঠান্ডাছড়ির এই যে সড়কটির পাশেই আপনারা একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আমি এ বিষয়ে জানানোর জন্য যুক্ত করেছি। আপনারা দেখছেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক পরিচালিত তাহেরিয়া সাবেরিয়া রাবিয়া হাকিম সুন্নিয়া মাদ্রাসা। এটি স্থাপিত হয়েছে দুই হাজার বাইশ সালে হাকিমনগর, ডাকঘর, ঠান্ডাছড়ি, এক নং রাজানগর, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। আজকে এই মাদ্রাসাটি কোথায় অবস্থিত, কেমন দেখাচ্ছে, এটি আপনাদের মাঝে আমি তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আমি ভিতরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর মসজিদ, যেটি আসলে হাকিমনগর জামি মসজিদ নামে পরিচিত। এটি স্থাপিত হয়েছে দুই হাজার সালে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন মসজিদের পাশে একটি কবরস্থান। মসজিদের পাশ দিয়ে ঘেঁষে আমরা যাচ্ছি মাদ্রাসাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম ইসলামিক ফাউন্ডেশন, একটি আমরা মসজিদ ভিত্তিক ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একটি ইসলামিক শিক্ষা কেন্দ্র দেখতে পাচ্ছি মসজিদের। তো আমরা আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমি মাদ্রাসার দিকে যাচ্ছি। মাদ্রাসায় মাদ্রাসাটি কেমন দেখাচ্ছে, আসলে এখানে অনেকের দান অনুদান সহ স্থানীয়দের সহযোগিতায় এটি আসলে স্থাপিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তাহেরিয়া সাবেরিয়া রাবিয়া হাকিম সুন্নিয়া মাদ্রাসা, এটি আঞ্জুমানি রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পরিচালিত। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আঞ্জুমানি রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের প্রতিনিধি অর্থাৎ গাউসিয়া কমিটি বাংলাদেশ রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়ন শাখার নেতৃবৃন্দরা রয়েছে, মাদ্রাসার সুপার সহ অনেকেই আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আপনারা একটু দেখলে দেখতে পাবেন যে মাদ্রাসাটি প্রায় একতলা সম্পূর্ণ হয়ে দ্বিতীয় তলার কাজ ধরেছে। আমরা যতটুকু জানি এটি আসলে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে পাঠদান শুরু করেছেন। পর্যায়ক্রমে ষষ্ঠ শ্রেণীতেও পাঠদান চল চলমান রয়েছে। তো আমি আসলে রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক ইলিয়াস চৌধুরী সাহেবের কাছে আমি জানতে চাইব যে এই মাদ্রাসাটি আসলে প্রতিষ্ঠা করার প্রয়োজন কেন মনে করেছেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে এই মাদ্রাসার প্রতিষ্ঠা বলতে আমাদের যে আঞ্জুমান রহমানে আহমদিয়া ট্রাস্টের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠিত করা, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমার হুজুর কাবলার বাণী রয়েছে, কাম করো দিনকে বাঁচো, স্বেচ্ছা আলম তৈয়ার করো। এই ধারাবাহিকতায় আঞ্জুমানের লক্ষ্য হচ্ছে দ্বীনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে এবং ওখান থেকে হক্কানি আলেম সৃষ্টি করা, হক্কানি আলেম সৃষ্টির মাধ্যমে দিন ধর্মের সুন্নিয়তের খেদমত করা। সেই ধারাবাহিকতায় দুই হাজার চোদ্দ সালে চট্টলার কৃতি সন্তান বিশিষ্ট দানবীর ও সমাজসেবক জনাব আলহাজ আব্দুল হাকিম সাহেব আঞ্জুমানকে এই জায়গা প্রদান করে একটি দ্বীনি প্রতিষ্ঠান করার জন্য। সেই ধারাবাহিকতায় আমরা গোসে কমিটি করি এবং এই খেদমতে নিয়োজিত আছি। এবং তার পাশাপাশি এই যে গোসে কমিটির অন্যতম কাজ হচ্ছে মাদ্রাসার খেদমত করা, সেই কারণে এই মাদ্রাসার সাথে আমরা নিয়োজিত আছি। দুই হাজার চোদ্দ সালে এই জায়গা আলহাজ শ্রদ্ধাভাজন আব্দুল হাকিম সাহেব দান করেছেন। দুই হাজার চব্বিশ সালে এই প্রতিষ্ঠান এই একাডেমিক শুরু হয়েছে। তো দুই হাজার চব্বিশ সালে শুরু হয়ে বর্তমান ষষ্ঠ ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান রয়েছে। এখানে পাশাপাশি হেফজখানা ও এতিমখানা রয়েছে। ইনশাল্লাহ আজকের যে কুতুবুল আউলিয়ার ফাতেহ শরীফ হবে, আজকের আমাদের এই সবার আয়োজন হচ্ছে এই কুতুবুল আউলিয়ার ফাতেহ শরীফ এবং আসন্ন কোরবানি চামড়া উত্তোলন প্রসঙ্গে এবং গৌসে জামান বানিয়ে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বানিয়ে গৌসে কমিটি বাংলাদেশ, বানিয়ে তর্জুমান আহলে সুন্নাহ হাফেজ কারি আল্লামা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মোবারক উপলক্ষে এবং এই প্রতিষ্ঠান শুরু লগ্নে প্রতিষ্ঠান লগ্নে আমাদের পীর ভাইয়েরা যারা এই বিশেষ ভূমিকা রেখেছে তাদের সম্মানার্থে আজকে রাজানগর গৌসে কমিটির পক্ষ থেকে তাদেরকে সম্মাননা স্মারক প্রদান করবো ইনশাল্লাহ। এবং সাথে সাথে আমরা ইনশাল্লাহ ঈদুল আজহার পরে কুরবানের পরে দ্বিতীয় তালার কাজ ইনশাল্লাহ হুজুর কাবলার উসিলায় আমরা আরম্ভ করব। আপনারা সবাই দোয়া করবেন। এবং আমি বিশেষ করে দেশ এবং বিদেশের আমার পীর ভাইদের প্রতি আকুল আবেদন আহ্বান করতেছি যে এই মাদ্রাসার সাহায্য সহযোগিতা করেছেন এবং করার জন্য, কেননা এই প্রতিষ্ঠান আমাদের লক্ষ্য অনেক বড়, স্বপ্ন অনেক বড়। ইনশাল্লাহ হুজুর কাবলার উসিলায় আমাদের স্বপ্ন একদিন বাস্তবায়ন হয়ে যাবে। কেননা এই প্রতিষ্ঠান বিশ্ব রোড রাঙ্গামাটি চট্টগ্রাম রোডের পাশে এই অবস্থান, যে এখানে আমাদের প্রচুর জায়গা জমিন রয়েছে, প্রায় পনেরো বিশ খানি। আমাদের পরিকল্পনা অনেক বড়। জামের আদলে দ্বিতীয় জামে প্রতিষ্ঠা করার জন্য আমরা সেই স্বপ্ন দেখতেছি। হয়তো এই স্বপ্ন একদিন আমার হুজুর কাবলা সাদগায় বাস্তবায়ন হয়ে যাবে। যাই হোক, এই মাদ্রাসার প্রতি আপনারা সুনজর রাখবেন এবং সাহায্য সহযোগিতা করবেন। এই মাদ্রাসার মাধ্যমে হক্কানি আলেম সৃষ্টি হবে। হক্কানি আলেম সৃষ্টি হয়ে দিন ধর্মের সুন্নিয়তের দেশ এবং বিদেশে বিশ্বের জমিনে এই সুন্নিয়তের ইসলামের খেদমত করবে, এই আশা প্রত্যাশা রেখে আমার এই বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ অনেক কিছু জেনেছি যে আঞ্জুমান কেন এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, এই সম্পর্কে আমাদেরকে বলেছেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক আলহাজ ইলিয়াস চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি এম পিয়ারুল আলম তালুকদার এবং বিশেষ করে একজন দানবীর ব্যক্তি আছেন, উনি হচ্ছেন আমাদের বাগাবিলির কৃতি সন্তান এবং রাজানগরের অত্যন্ত প্রতিষ্ঠিত অত্যন্ত প্রতিষ্ঠিত একজন ব্যক্তি এবং রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের দাতা সদস্য বিশিষ্ট দানবীর সাইফুল ইসলাম ভাই, এবং সাথে আছেন আপনারা দেখতে পাচ্ছেন মাওলানা আব্দুর রশিদ, উনি এই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট। আমি আসলে সংক্ষেপে একটি কথাই জানতে চাইব যে আঞ্জুমান গাউসিয়া কমিটি এই এখানে একটি অবহেলিত এলাকায় প্রতিষ্ঠান কেন করেছেন, এক মিনিটে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া কমিটি বাংলাদেশ এক নং রাজানগর ইউনিয়নের আওতাধীন তাহেরিয়া সাবরিয়া রাবি হাকিম সুন্নিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে এই হাকিম সাহেব যে জায়গা দিয়েছেন, এটা আমাদের জন্য বড় একটা নিয়ামত। আমার হুজুর কেবলা যে কোনো ব্যক্তি একটা মাদ্রাসার জন্য যদি একটু জায়গা দেন, হুজুর কেবলার সাথে সাথে কি মানে মুরাদাত করে দেন। এই দিনী এই মাদ্রাসার যে আমাদের একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আজকে যে একটা মাদ্রাসা এখানে সৃষ্টি হয়েছে, আমরা রাজানগরবাসী আমরা ধন্য। আজকে এই মাদ্রাসার ভবিষ্যতে একটা কামিল মাদ্রাসা হবে। আমরা এই মাদ্রাসার জন্য আমরা যে আমাদের এই রাজানগরবাসী যে যারা অনুদান দিয়েছেন তাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই মাদ্রাসার একতলা ভবন আমরা প্রতিষ্ঠিত করছি। দ্বিতীয় তলার জন্য আমরা আমাদের এখানে উনচল্লিশটা পিলার আছে। ইনশাল্লাহ আমরা রমজানের মানে কোরবানির পরে আমরা দ্বিতীয় তলার আমরা কাজ ধরব। আমরা আশা রাখবো, মানে আমাদের এই রাজনগর রাজনগরবাসীর পক্ষ থেকে আমরা আশা রাখবো মাদ্রাসার দ্বিতলার কাজ যেন আমরা সম্পন্ন করতে পারি মতো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, অনেক কিছু জেনেছি সভাপতি সাহেবের কাছ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন বিশিষ্ট দানবীর সাইফুল ইসলাম ভাই, উনিও আজকে সাইফুদ্দিন, দুঃখিত, ওনার নাম হচ্ছে সাইফুদ্দিন, উনিও মাদ্রাসাটি দেখতে এসেছেন, উনিও আগেও সহযোগিতা, সার্বিক সহযোগিতা করেছেন এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবেন। তো আসলে সাইফুদ্দিন ভাই, আপনি আসলে আমরা জানি আপনি বিভিন্ন জায়গায় মানুষের পাশে দাঁড়ান, মসজিদ মাদ্রাসার সহযোগিতা করে থাকেন। আজকে আপনি একটি হাকিমনগর ঠান্ডাছড়ি এলাকায়, যেখানে অবহেলিত এলাকায় যে তাহেরিয়া সাবেরিয়া রাবিয়া হাকিম সুন্নিয়া মাদ্রাসা স্থাপিত হয়েছে, এটিতে সহযোগিতা করেছেন, বিশেষ করে আগামীতে করবেন। আসলে এখানে আপনি এসে কেমন দেখছেন একটু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে রাঙ্গুনিয়ার মধ্যে তিনটি বা চারটি মাদ্রাসা আছে মনে হয় আঞ্জুমানের ট্রাস্টের, তার মধ্যে চন্দ্রকোনা তৈয়বিয়া অন্যতম। তার মধ্যে আমাদের রাজানগরের মধ্যে যে মাদ্রাসাটি আছে, এই এই মাদ্রাসাটির নামটা কি?
তাহেরিয়া সাবেরিয়া রাবেয়া হাকিম সুন্নিয়া মাদ্রাসা।
এই সুন্নিয়া মাদ্রাসাটা জামিয়ার আদলে দেখতে, একদম হুবহু জামিয়ার আদলে। এত বড় জায়গা জমি নিয়ে এত বড় মাদ্রাসা আমি আর দেখি নাই। তবে এটা সময়ের দাবি আমাদের রাজানগরে, আমরা একটা একটা নিয়ামত হিসেবে পেয়েছি এই মাদ্রাসাটা। আমরা সবাই এই মাদ্রাসাকে সহযোগিতা করব এবং ভবিষ্যতেও করব এবং করতে থাকবো। আপনারা সবাই এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। ধন্যবাদ। সালাম।
কেমন লাগছে আমার আপনি?
আমার তো একদম কেমন লাগছে এটা তো ভাষা বলা যাবে না, এটা আবেগ আপ্লুত। এটা
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, আপনি এই মাদ্রাসার জন্য আগামী দিনে কতটুকু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন,
এটা আমার স্বার্থ অনুযায়ী, আমি তো এখানে বলবো না, এটা বলা বলা ঠিক না।
করবেন কি না সেটা জানতে চাই।
ইনশাল্লাহ আমার তৌফিক অনুযায়ী আমি করবো ইনশাল্লাহ, কারণ সুন্নিয়তের জন্য তো আমরা জান এবং প্রাণ, এটা বলবো না ইনশাল্লাহ।
ধন্যবাদ। ধন্যবাদ সাইফুদ্দিন ভাই, এই মাদ্রাসার জন্য সার্বিক সহযোগিতা করার প্রত্যয় ব্যক্ত করেছেন, আগেই করেছেন, ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো গাউসিয়া কমিটির একনিষ্ঠ ভক্ত মুরিদান এবং বিশেষ করে একনিষ্ঠ খাদেম আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখন সর্বশেষ আমরা কথা বলবো অত্র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মাওলানা আব্দুর রশিদ সাহেবের কাছে। আমি ওনার কাছে জানতে চাইব যে মাদ্রাসাটি আসলে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে লেখাপড়ার কতটুকু উন্নতি হয়েছে এবং বিশেষ করে অত্র অঞ্চলের একটি বাতিঘর হিসেবে পরিণত হয়েছে এবং শিক্ষার মান কেমন এবং এখানে আপনারা কতটুকু শিক্ষা কার্যক্রমে এগিয়ে গেছেন, এটু আমাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করব News Rangunia র মাধ্যমে, তৈয়ব ভাইয়ের মাধ্যমে আপনারা যারা আমাদেরকে দেখছেন বা দেখবেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আরও শুকরিয়া জ্ঞাপন করছি আজকের গাউসিয়া কমিটি বাংলাদেশ মানবতার সংগঠন, ওই মানবতার সংগঠনের যারা ফেরিওয়ালা আজকে এখানে উপস্থিত আছেন, ইতিমধ্যে ওনারা কথা বলেছেন, আপনারা জানেন। আমি ওনাদের শুকরিয়া আদায় করছি মাদ্রাসা সুপার হিসেবে। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, ভাই বোনেরা যারা দেশ দেশে প্রবাসে দেখছেন, প্রত্যেকের জ্ঞাতার্থে বলতে চাই, এই মাদ্রাসাটা দুই হাজার চব্বিশ সালে শুরু হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা এখন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত নিয়মিত পাঠদান চলমান।
তো আমাদের এই মাদ্রাসায় আটজন শিক্ষক এবং একজন অফিস সহায়ক আছে। আলহামদুলিল্লাহ, এই যে পূর্ববর্তী বক্তা যারা বলেছেন ওনারা অত্যন্ত সুন্দরভাবে বলেছেন এটা জামিয়ার আদলে। আমরা কাজে বিশ্বাসী, আমরা নামে বিশ্বাসী নই। জামিয়ার আদলে যেমন মাদ্রাসা, জামিয়ার আদলে তেমনি পাঠদান, জামিয়ার আদলে তেমনি কার্যক্রম। অর্থাৎ মাদ্রাসার যে সমস্ত কার্যক্রম হওয়া দরকার, আঞ্জুমান যেভাবে পরিচালিত হয়, আঞ্জুমান যেভাবে কাজকর্ম করে, আমরা চাচ্ছি আমরাও সেভাবে করবো ইনশাল্লাহ। এবং ওভাবে কাজ আমাদের কমিটি যারা, কমিটিতে যারা আছেন ওনারা ওভাবে কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন ওনারা কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন, এবং শিক্ষক মণ্ডলী যারা আছেন ওনারাও জামিয়ার আদলে পাঠদান ইনশাল্লাহ বাস্তবায়ন করতে আপ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এছাড়াও আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যে দেখেছেন মাদ্রাসার ভবন। আশা করি আপনারা সবাই খুশি হবেন, অত্যন্ত জেনে খুশি হবেন যে আমাদের কোরবানির পরে ইনশাল্লাহ দ্বিতীয় তলার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এনারা, এনাদের শুকরিয়া আসলে কথায় বা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার পাশে সাইফুদ্দিন ভাই, বোগাবিলের কৃতি সন্তান, রাজানগরের কৃতি সন্তান, শুধু রাজানগর নয় রাঙ্গুনিয়ার গর্ব। উনি শিক্ষা প্রতিষ্ঠানে তো দান করছেন করছেন, কিন্তু এই প্রতিষ্ঠান উনি গতবারে দুইশো বস্তা সিমেন্ট এবং এক টন দুই টন লোহা দান করেছেন, মাশাল্লাহ। আমি ভাইয়ের শুকরিয়া জ্ঞাপন করছি। এরপরে আমাদের শ্রদ্ধাভাজন ইলিয়াস আঙ্কেল, তারপরে পেয়ারুল আলম তালুকদার আঙ্কেল, এনারা সবাই অলওয়েজ এখানে দান করেন এবং সার্বিক পরিস্থিতি, সার্বিক লেখাপড়ার মান উন্নয়নের কাজ করে যাচ্ছেন। আমি সকলের শুকরিয়া জ্ঞাপন করছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি প্রিয় তৈয়ব ভাইয়ের। উনি আজকে ওনার ভিডিওর মাধ্যমে এই যে এত মাদ্রাসার কাজ, এই মাদ্রাসাকে উপস্থাপন করার জন্য আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা যারা দেশে প্রবাসে আছেন, গ্রামগঞ্জে আছেন, রাজানগরে আছেন, রাঙ্গুনিয়ায় আছেন, আমাদের ভাইদের মতো, পীর ভাইদের মতো আপনারাও সর্বাত্মক সহযোগিতা ইনশাল্লাহ মাদ্রাসায় করবেন, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ কথা বলেছিলাম অত্র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মাওলানা আব্দুর রশিদ সাহেব। উনি মাদ্রাসা সম্পর্কে, মাদ্রাসার শিক্ষার মান সম্পর্কে অনেক কিছু তুলে ধরেছেন, আশা করছি অনেকে বুঝতে পেরেছেন। তবে আমি ওনাদের পক্ষ থেকে একটি বিষয় আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এটি হচ্ছেন আপনারা যখন অত্র অর্থাৎ চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক দিয়ে ঠান্ডাছড়ি হয়ে যাবেন, আপনারা অবশ্যই একটু হাকিমনগর আর ঠান্ডাছড়ি এই তাহিরিয়া সাবেরিয়া রাবি হাকিম সুন্নিয়া মাদ্রাসায় এসে আপনারা একটু দেখে যাবেন এই প্রতিষ্ঠানটি কেমন হচ্ছে। অল্প সময়ের মধ্যে এত বড় একটি প্রতিষ্ঠান দাঁড় করে ফেলেছেন, আসলে এটি আসলে প্রশংসার দাবিদার। এবং দ্বিতীয় তলার ইতিমধ্যে এই যে পিলারও জমানো হয়ে গেছে এবং কুরবানির পরেই তারা কাজ ধরবেন বলে জানিয়েছেন এবং আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করেছেন। কাছে দেশে প্রবাসে কাছে দূরে যারা এই অবস্থান থেকে আমাদের সাথে আছেন এবং বিশেষ করে আপনারা আপনাদেরকে একটু একাডেমি ভবনটি দেখানোর জন্য আমি যুক্ত করেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একাডেমি ভবনটি কত লম্বা এবং কত সুন্দর একটি ভ্রমণ আপনারা দেখতে পাচ্ছেন। এটি আসলে পঞ্চম শ্রেণী পর্যন্ত চলমান ছিল, এর পরেই কিন্তু ষষ্ঠ শ্রেণী। এখানে আমরা দেখতে পাচ্ছি নুরানি বিভাগ রয়েছে এবং বিশেষ করে ষষ্ঠ শ্রেণী শাখা পর্যন্ত এটি ক্লাস চলমান রয়েছে। আপনারা কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের এতক্ষণ সাথে ছিলেন, অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈবুল ইসলাম। আল্লাহ হাফেজ।